আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আছি আমরা বাংলাদেশের একটি বহুল স্বনামধন্য hospital D P R C hospital and diagnostic lab লিমিটেডে। এখানে আমরা একজন রোগীর সাথে কথা বলবো। প্রথমে জানতে চাইবো আপনার নাম।
আমার নাম মোহাম্মদ ইয়ামিন।
ইয়ামিন। স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
জি, আমি আসছি কুমিল্লা চান্দিনা থেকে।
কুমিল্লা জেলার চান্দিনা থেকে এসেছেন।
চান্দিনা থেকে, জি।
স্যার, জানতে চাইবো এই ডিপিআরসি হসপিটালে আপনি মূলত প্রথম কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি আসছি, আমার ঘাড়ের সমস্যা ছিল এবং মেরুদণ্ডের সমস্যা ছিল এবং পায়ের যে এটা ব্যবধ ছিল, ওই তিনটা ইয়ে নিয়ে আমি আসছি আর কি।
আচ্ছা, আপনি এই সমস্যাটা ঠিক কতদিন যাবৎ ভুগছিলেন?
আজকে প্রায় আট বছর।
গত আট বছর যাবৎ আপনি এই সমস্যাটা ভুগছেন।
আট বছর জি। জি।
আচ্ছা, এই সমস্যাটার কারণে আপনি আপনার প্রাত্যহিক জীবনে কি ধরনের সমস্যার সম্মুখীন হতেন?
আমি এই ছয় বছরে আমি দুই আমি একজন প্রবাসী।
আচ্ছা।
আমি সৌদি আরব আজকে প্রায় উনিশ বছর কর্মরত আছি। তা আমি এই আট বছরে আমি চারবার আসছি বাড়িতে। দেশে আসার পরে আমি কুমিল্লা এই তিনবার আমি দেখাইছি। দেখানোর পরে এই ডাক্তারে বললো, অনেক চেক টেক করলো, অনেক চেক আপ করলো, ইয়াটা করলো, করার পরে কইতেছে যে বাতের থেকে সমস্যা।
আচ্ছা,
তখন আমি অনেক এই তিনবারে চার তিনবার আসার পরে অনেক ওষুধপত্র খাইছি, কোনো কিছু আমি পাইনি, কোনো রেজাল্ট পাইনি।
মানে কোনো রেজাল্ট পাননি আপনি? হয়তো আপনি ওষুধ খেয়েছেন, ওষুধ খাওয়ার পর হয়তো ভালো থাকেন, তারপর আবার আগের অবস্থা চলে আসে।
ওষুধ খাওয়া আগের অবস্থায় চলে যায়, তারপর আবার ছুটিও শেষ, আবার চলে যায়।
আচ্ছা।
তখন আমি এই এইবারে আড়াই বছর পরে আসলাম। আসার পরে আমি ইউটিউবে স্যারের ইয়া দেখে অনেক সময় আমি এগুলো দেখতাম, ভিডিওগুলো দেখতাম, ব্যায়ামগুলো দেখতাম। দেখার পরে আমার একটা ইয়ে হইলো যে আমি ওই স্যারকে দেখাবো।
আচ্ছা, কোন ডক্টর কোন ডক্টর সাহেব?
তো এই সফিউল্লাহ প্রধান।
ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার
জি জি। তখন দেখানোর মানে একটা চিন্তা করলাম যে আমি ওই স্যারকে দেখাবো। তখন আমি দেশে আসছি আজকে দুই মাস, এই দেড় মাস পরে আমি স্যারের দেখাতে আসলাম। আজকে আমার তেরো দিন চলতেছে আমার চিকিৎসা।
চিকিৎসা।
জি জি।
আচ্ছা, এই তেরো দিন চিকিৎসার পরে বর্তমানে এখন আপনার শারীরিক অবস্থাটা কি?
তেরো দিন চিকিৎসার পরে আমি যে চিকিৎসা করছে, করার পরে আমি অনেক ইয়া ছিলাম, আমি ঘাড় এদিকে থেকে সেদিকে লাড়তে পারতাম না এবং যে নামাজ পড়তে পারতাম না, মেরুদণ্ডের সমস্যা হতো। আমি এই সেজদে যাইতে পারতাম না, মেরুদণ্ডের সমস্যা হতো, ব্যথা পাইতাম। অনেক সময় আমি বসেও নামাজ পড়তাম। তো এখন ইনশাল্লাহ আমি অনেক সুস্থ, ইনশাল্লাহ অনেক সুস্থ। আমি স্যারের উপরে অনেক সন্তুষ্ট, আমি অনেক ইয়া পাইছি, মানে আমি অনেক খুশি আমি এই চিকিৎসা করে।
মানে গত আট বছর যাবত আপনি যে সমস্যাটা ভুগছিলেন, আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেছেন, যেটার কারণে আপনি প্রবাস থেকেও চলে এসেছেন এবং বারে বারে আপনি হয়তো ট্রিটমেন্ট করেছেন কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফল পাননি।
না না, আমি ওখানে এই যে তিনবার দেশে আসছি, এটা বারে চারবার হলো। গত তিনবার গত তিনবার দেশে আসার পরে আমি কিন্তু এই কোনো ইয়া পাই নাই, তখন ছুটিও শেষ হয়ে গেছে, আমি চলে যেতে হয়েছে ইয়া থেকে।
চলে যেতে হয়েছে।
জি,
আবার এসেছেন, আবার চিকিৎসা করেছেন, আবার সেই একই অবস্থা হয়েছে।
আবার চিকিৎসা করছি। কিন্তু আমার একটাই সমস্যা যে আমি এখন আমারটাই বুঝতেছি যে আমি যে ছয় বছর যে আমার যে ডাক্তাররা যে আমার ভুল ট্রিটমেন্ট দিয়া যে আমি যে এই অর্থ পয়সা আমি অনেক খরচ করে যে কিন্তু আমার রোগটা যে ভালো হলো না, এটি মানে আমার সবচেয়ে কষ্ট।
কষ্ট।
আর পয়সাটা বড় জিনিস না, কিন্তু আমার রোগটা যে ভালো হলো না, কিন্তু আজকে ছয় বছর আগে যদি আমি রোগটা যদি আমার ভালো হইতো তাহলে আমি মনে মনে করতে পারতাম যে আমি আরো আগে ভালো হয়ে যেতাম, কিন্তু
এই এবং এতদিন ধরে এই কষ্টটা আপনাকে ভোগ করতে হতো না।
ভোগ করতে হতো না। যাক ইনশাল্লাহ আল্লাহ ওনার উসিলা আমার অনেক ইয়া করছে, এটি আমি দোয়া করি। আর আমি অনেক খুশি বা এবং সন্তুষ্ট। যাক, এটাই আমার মানে কামনা স্যারের প্রতি রইল আর কি।
স্যার, জানতে চাইবো যে এই dprc hospital আপনি যতদিন ভর্তি ছিলেন, এখানকার যারা ডক্টর ছিলেন বা নার্স বা স্টাফ বা থেরাপিস্ট, তারা আপনাকে কি টাইম টু টাইম আপনার যে ধরনের ট্রিটমেন্ট পাওয়ার কথা ছিল সেগুলোকে নিশ্চিত করেছে? আপনি কি পেয়েছেন টাইম টু টাইম সব কিছু?
এটা ভাষায় প্রকাশ করার মতো না, কিন্তু আমি যতটুকু পাইছি এটা যে কোনো লোক বা যে কোনো পেশেন্ট, যে কোনো রোগী আসলে সে বুঝতে পারবে যে তাদের যে ব্যবহার, তাদের যে আচরণ বা তাদের যে মানে আমাদের টাইম টু টাইম দেখা এবং সব কিছু এটা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু আমরা অনেক, আমি অনেক সন্তুষ্ট তাদের কাছ থেকে, মানে যে এগুলো পাইছি এটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু যারা ভর্তি হবে এবং যারা রোগী তারা আসলে পরে প্র্যাকটিক্যালি এটা বুঝতে পারবো যে আসলে তারা মানে কি ধরনের একজনের প্রতি একজন সহানুভূতি দেখায়, একজনের প্রতি একজন কতটুকু মানে আচরণ করে, ঠিক আছে।
আচ্ছা স্যার, জান হ্যাঁ স্যার, জানতে চাইবো যে আপনি যে ধরনের সমস্যাটায় গত আট বছর যাবত আপনি ভুগেছেন এবং আপনি দিনের পর দিন আপনি কষ্ট পেয়েছেন, আপনার যে ধরনের ট্রিটমেন্ট পাওয়ার কথা ছিল আপনি হয়তো সেই ধরনের ট্রিটমেন্ট পাননি।
কিন্তু
একটু জানতে চাইবো যে আপনার মতো এরকম অসংখ্য রোগী আমাদের দেশে এবং দেশের বাইরে অবস্থান করছেন, যারা হয়তো সঠিক ডক্টর খুঁজে পান না, যারা হয়তো বুঝতে পারেন না যে কার কাছে গেলে তাদের ভালো হবে। এরকম অনেকে আছেন যে বিভিন্ন ধরনের অপচিকিৎসারও সম্মুখীন হন, যার কারণে দেখা যায় অনেকে আজীবনের জন্য পঙ্গুও হয়ে যান, অনেকে দেখা যায় যে ভুয়া চিকিৎসার কারণে তাদের সর্বস্ব শেষ হয়ে যায়।
ঠিক আছে স্যার,
সেই ধরনের ভাই বোনদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
আমি তো এরকম একজন ভুক্তভোগী, ঠিক আছে। আমিও তো এরকম আজকে আট বছর যাবৎ এই ব্যথায় ভোগ করতেছি। কিন্তু এই যদি দেশে থাকতাম তাহলে তাহলে কিন্তু আমি একজনকে একজন দেখাতে পারতাম। কিন্তু আমরা তো দেশে থাকি না, আমরা হচ্ছি প্রবাসী, আমরা আছি কর্মরত বাহিরে, কিন্তু ভালো করে ডাক্তার দেখাতে পারি না, সময় পাই না। কিন্তু আমিও একদিন এরকম এই ইউটিউবের মধ্যে স্যারের ইয়াগুলো দেখে কিন্তু আজকে যে এখানে আসছি, তো আমি মনে করি যে আমি সঠিক ইয়ায় আসছি।
টাকা অনেক সময় দেখা যাচ্ছে যে অন্য ইয়াতে গেলে টাকা পয়সা খরচ করলে কিন্তু দেখা যায় যে আমার চিকিৎসাটা না হইতে পারে, কিন্তু আমি ছয় বছর চিকিৎসা করছি, কিন্তু আমি ফল পাই নাই, কোনো রেজাল্ট পাইনি, রেজাল্ট আমার জিরো আসছে। কিন্তু যাক, স্যারের ইয়া আমি আজকে মনে করি যে আজকে তেরো দিনে আমি অনেক সুস্থ, অনেক সুস্থ আমি, আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। তো আমি বলতে চাই যারা এই রোগে, এই ব্যথা, মেরুদণ্ডের সমস্যা এবং যে ঘাড়ের যে সমস্যা এবং পায়ের যে প্যারালাইসিসের মতন যে বোধ নাই, যে ইয়ার মতন, কিন্তু তারা যারাই আছেন কিন্তু এই স্যারের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এবং যারা ইয়া করেন তারা আসেন, আসলে পরে ইনশাল্লাহ ঠিক হবে ইনশাল্লাহ। স্যারের যে ট্রিটমেন্ট করতেছে বা যে ধরনের চিকিৎসা, মানুষ অনেক ভালো হয়ে যাচ্ছে। আমিও সুস্থ, অনেক সুস্থ, আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
আচ্ছা স্যার, সবশেষে জানতে চাইবো যে আপনি এই dprc hospital থেকে যে ধরনের ট্রিটমেন্ট পেয়েছেন সেই ট্রিটমেন্টকে আপনি আউট অফ টেন, দশের ভিতরে কত নাম্বার দিবেন?
আমি দশে দশ ইনশাল্লাহ। তো দোয়া করেন আমি যেন সুস্থ হতে পারি।
বিটি টুডেজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
dprc hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।